কোন স্বামী যদি বিবির প্রশংসা করে, বিবি রাগ করে না, খুশি হয়। কিন্তু এই খুশি স্বামীকে বুঝতে দেয় না। পরীক্ষা করে দেখেন, আপনি যদি বলেন তোমার পাক খুব মজা, তুমি দেখতে খুব সুন্দর, মনে মনে খুব খুশি হয়, কিন্তু উফরে দিয়ে বুঝতে দেয় না, খুব আমার ফার্ম দিও না। এটা জিগায় দেখবেন যে আপনারা, কিন্তু মনে মনে কইলাম খুশি হয়েছে, খুব খুশি হয়, তো উফরে দিয়ে বুঝতে দেয় না। তো সরল মানুষ তো, বলছেন তুমি সুন্দর, বিশ্বাস করো, আমার ফার্ম দেওয়ার লাগতো না। তো সরল মানুষ রাজ্যে গেলে খুব সমস্যা। সিধা মানুষ যদি বেখে, বেখা গাছ, সোজা মানুষ আর বড় লোক, এই তিন শ্রেণী খুব বেতালা। বেখা গাছ নিয়ে সোজা করতে চাইবেন, লাকড়ি ছাড়া কিচ্ছু হইতো না। কথা বুঝাইছে? তো সোজা মানুষ খেপে গেছে, হ্যাঁ তুই বিশ্বাস করস না তুই যে সুন্দর, তাকায় দেখ চাঁদের মধ্যে কালো দাগ আছে, তোর মুখটাতে একটা তিলের দাগও নেই। এরপরে বউ কয়, তুমি আমার ফার্ম অত কেন লাগিয়ে দিলেন, চাঁদের থেকে আমি সুন্দর, এটা মানে লেনি লাগবো। আমি কইলাম চাঁদটার থেকে তুই সুন্দর, যদি না হস তিন তালাক। ভাই খার আমলের কথা এটা, খলিফা মনসুরের আমল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগের কথা। তোরে তিন তালাক দিয়ে দিলাম, সাফ করিয়া। আছে না সমাজে কিছু মানুষ আছে এরকম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তালাক দেয় এবং যাকে দেয়, আসমানের নিচে এর চাইতে নিকৃষ্ট মানুষ কেউ নেই। যে তালাক দেয় এবং যাকে দেয়, এর চাইতে নিকৃষ্ট মানুষ কেউ নাই। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর যে তালাক দিল রসুল তাকে হয়তো ধমকি দিতে পারেন, তো যাকে দিল এই মহিলার কি দোষ? রসুল যে দুজনকেই বললেন তারা নিকৃষ্ট, রসুল মহিলাকে কেন বললেন? মুহাদ্দিসিনে কেরাম বিষয়টা ভালো করে বুঝাইছেন। বাস্তবের সাথে লক্ষ্য করে দেখেন, তালাকের পিছনে পুরুষের ভূমিকার চাইতে মহিলার ভূমিকা কম না। একজন পুরুষ যখন নারীর সাথে ঝগড়া লাগে, রসুল বলছেন একজন ঠান্ডা হয়ে যাও, দুজন গরম হইও না। যদি দুজন গরম হয়ে যায়, শয়তান ডুল বাড়ি দেয়, ডুল গরম বানায় যদি তালাক দেওয়াইতে পারে। পুরুষে যখন তার সাথে মুখামুখি করে পারে না, তখন ভদ্রলোকে করে কি, এমন একখান বাসা সারে, এইটা হলো হাই অ্যান্টিবায়োটিক।
যাই তোরে কিন্তু সারিয়ে দিলাম, সারিয়ে দিলাম, কিন্তু তালাক দিয়া দিমু। এই যে তালাক দিয়া দিমু শব্দটা, এটা হাই অ্যান্টিবায়োটিক। এর পরেও কি সে থামে কিনা দেখি, ঠিক না? থামানোর জন্য তো মহিলা, এই ভদ্র মহিলার পরে কি কয়, যেই মাত্র বলছে তোরে কিন্তু তালাক দিয়ে দিমু, ভদ্র মহিলার উচিত ছিল থেমে যাওয়া। তো উনি না থামিয়া শ্বশুরের নাম লয়, তুই যদি ও মুখের ঘরে রস উনি ছাড়বে, ঠিক না বেঠিক? আছে না নাই? কিরকম বেটা উনি স্যার, বেটার মাথা হয়ে যায় গরম। সারা জীবন বিদেশ খাটাইলাম কষ্ট করিয়া, এত পরিশ্রম করে পয়সা কামাইলাম, এরপরে তোরে সাইজ করতাম না, যা দিলাম সাইডে পরিষ্কার করে। তো বহু মানুষ সাইজ দিয়ে আবার আফসুসের ব্যাপার হইল দামা সাফা দিয়া লইয়া সংসার করে, তামাম জিন্দিগি যাবে জেনায় জেনায়। ছাড়ছো তো ছাড়ছো, আবার আনার দরকার কি? ছাড়ছো তো ছাড়ছই। আবার ওলামায়ে কেরামের মর্জি ছাড়া, মুফতিদের পরামর্শ ছাড়া, যেই মুফতি দামা সাফা দিয়া দুনিয়ার লোভে করে এমন না, কোন প্রাতিষ্ঠানিক মুফতি লাগবে। প্রাতিষ্ঠানিক মুফতির কাছ থেকে ফতোয়া আনা ছাড়া তুমি সংসার করিও না ভাই, সারাটা জিন্দিগি যাবে জিনায়। খলিফা মনসুরের দরবারের এই কর্মচারী যখন বললেন, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হইয়া থাকো 3 তালাক। এই মহিলা মাসলা মাসাইল কিছু জানতেন, মাসআলা মাসাইল কিছু বুঝতেন, পর্দার আড়ালে চলে গেছেন। স্বামী গো, মুফতিদের কাছে যান, গিয়ে আগে বিষয়টা পরিষ্কার করেন, যদি তালাক হয়ে থাকে জীবনে আর কোনোদিন সামনে আসবো না, আর যদি তালাক না হইয়া থাকে তাহলে তো আমি আপনার বিবি আছি আছি থাকবো। যেই কথা বলছেন এই কথা প্রমাণ করতে হবে, তালাক হইছে কিনা হইছে না এটা আগে দারুল ইফতায় নিয়ে যান। পরের দিন সকালবেলায় তিনি ওইটাই দৌড় শুরু করলেন। খলিফা মনসুরের দরবারে গিয়ে বলেন, হুজুর কি হইছে, তোরে তো পেরেশানি কেন? যে আমার সব শেষ, সব শেষ। কি হইছে সব শেষ মানে কি? এত সুন্দর বউ আর আমি কালো মানুষ, এই বউ হারাইলে আমার কাছে তো মানুষ আর বিয়ে দিবে না, হারাইতে কেন হইছেটা কি কুলে ক, এই হইল ব্যাপার। খলিফা মনসুর মুফতিগণকে ডাকলেন, এই বিষয়ের উপরে ফতোয়া দিন, তালাক হয়ে গেছে কিনা গেছে না।
এক একজন মুফতি দাঁড়ান, এই মুফতিগণ দাঁড়ায় যুক্তি পেশ করেন, একটা মানুষ যতই সুন্দর হোক না কেন চাঁদের চাইতে সুন্দর হতে পারে না। একটা চাঁদ আসমানে উদয় হয়ে তামাম দুনিয়াকে আলোকিত করে ফেলে, সূর্য আসমানে উদয় হয়ে তামাম দুনিয়াকে আলোকিত করে ফেলে। আর একটা মানুষ যতই সুন্দর হোক না কেন একটা ঘরের একটা রুমকেই তো আলোকিত করতে পারে না। সুতরাং এই মানুষটা চাঁদের চাইতে সুন্দর হতে পারে না, তালাক হয়ে গেছে। সকল মুফতিরা এই ফতোয়া দিলেন। গালেবান ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি এখানে বসা আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, উনি বলতেছেন ফতোয়া তো সকল মুফতিগণ দিয়েই দিলেন, আমি আর কি দিব? কুরআনুল কারীমের এক কানা সূরা আজকে আমি তিলাওয়াত করব, ভুল হইলে আপনারা সংশোধন করে দিয়েন। উনি তিলাওয়াত করা শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। পড়তেছেন উনি, যেই মাত্র পড়লেন লাকাদ খালাকনাল কামার, এমনি আলেম উলামা মুফতিগণ ভুল ধরা শুরু করে দিলেন, ফতোয়া ভুল ধরা শুরু করে দিলেন, হুজুর লুকমা গ্রহণ করুন, আপনার এখানে লাকাদ খালাকনাল কামার হবে না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইমামে আজম বলেন, যদি লাকাদ খালাকনাল ইনসান হয়ে থাকে, আল্লাহ যদি ইনসান বলিয়া থাকেন, তাহলে ফতোয়া তো আল্লাহ দিয়ে দিছেন। তালাক হইছে কি না এই ফতোয়া আমরা দেওয়ার দরকার কি? আল্লাহ তো দিয়ে দিছেন। দুনিয়ার জমিনে স্বর্ণের আসমান আছে, রূপার আসমান আছে, ইয়াকুতের আসমান আছে, চাঁদ আছে, সূর্য আছে। এই পৃথিবীর গর্ববালা উপর ভালো, আমার কোনো কিছুই ভালো না। এরপরেও আল্লাহ ঘোষণা দিলেন, মানুষ তুমি শ্রেষ্ঠ সুন্দর, নিশ্চয় নিশ্চয়ই মানুষকে আমি শ্রেষ্ঠ সুন্দর করে বানাইলাম। তালাক হইছে না, আর বেটা একটা দৌড় দিছে বাড়িত, একটা দৌড় বাড়িত, বরে বউ তালাক হইছে না, খুব খুশি। আল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আমাদের বুঝার ব্যাপার, আকলে তো ধরতেছে না। আল্লাহ যে বললেন এটা আকলে তো ধরে না। স্বর্ণের আসমানের চাইতে আমি কেমনে সুন্দর হইলাম? তো এই দিন ফজরের নামাজ পড়ছে, ঘুরতেছে পায় না, এশরাক পড়ছে পায় না, হঠাৎ এক লোক খুব স্পিডে উঠে যাইতেছে।
ওনার এক কাছে, ভাই কই যান? হ্যাঁ কাম আছে, দূরে যেতেছি। কয় আপনি একটু নাস্তাটা করে যান। কয় আরে না, অন্য কাউরে নিয়েন, আমার না। কয় না, আপনারই নাস্তা করতেই হইব। জোর এনে ধৈরিয়া বাংলা ঘরে বসাইছে, বৈঠক ঘর আলাদা করছে, আলাদা করে বসাইছে। উনি বড় ঘরে গেছেন, 10টা রুটি আনছেন। কয়টা? 5টা করে খাইলে নাস্তা হয় না, অনেকে তো 5টা খাইতেই পারে না। এই 10টা রুটি থইয়া উনি ডাইল আর পানি আনতে গেছে। ডাইল পানি আইনে দেখে রুটি একটাও নেই। কয় রুটি কই? কয় ডাইল আর পানি আনতে দেরি হইতাছে তো, খাইয়া লাইছি সব। অসুবিধা নাই, ঘরও আরো অনেক হইতেছে ডাইল, তাও আমি আরো রুটি গিয়ে আনতেছি। উনি আরো 10টা রুটি আনছেন, আইনে দেখেন ডাইল নেই। চায়ের গুড়ান দিল, 10টা করে রুটি আনলে 4টা গুড়ান দিছে, রুটি ডাইলে কেন হয় না, মালিক বইতে পারে না। 60 দশে 40 রুটি খাইলো, রুটি আর ডাইল এক কান হইল না। কিরম খাওয়াই এটা বুঝ গাই। রুটি আনলে ডাইল নাই, ডাইল আনলে রুটি নাই। আবার বাসাত গেছে, কি গো রুটি? কয় আর তো নাই, আমরা ঘরের সকলের জন্য যা তৈরি করছিলাম সব তো শেষ। আজকে মেহমান কয়জন আনছুন আপনি? আর কইও না, একজন হই সব বানাইছে মেহমান। গে মাপ চাও, গেছে, ভাই মাফ করে দিন, আর নাই। ওরা খুব রাগ হয়েছে, হ্যাঁ আমি আগে না করছিলাম আমার আনতা, তুমি জোরে আনছ। আপনি যে এরকম মানুষ আমি তো জানি না, আপনি যে এমন লোক তো আমি তো জানি না এটা। এখন যান কই? আমি যাইতেছি, একজন ভালো হেকিম আছে, ওনার কাছ থেকে কবিরাজের ওষুধ খুব ভালো দেয়, খাইলে পেট পরিষ্কার হয়, রুচি খুব ভালো হয়। সর্বনাশ, যে বেটা 40টা রুটি খাইলো ডাইল ছাড়া, রুটি ডাইল একখান হইল না, এবার পেট পরিষ্কার করে আর রুচি বাড়াইতে যাইতেছে। ভাই দেখেন, আপনার পেট আপনি বলবেন, এটা আপনি বুঝবেন, আমার অসুবিধা নেই। আমার একটা অনুরোধ, আপনার রুচি বাড়াইয়া এই রাস্তা দেওয়ার জীবনে আইন না যান।
এই পথে দেওয়ার আইসেন না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহুদূর ওই মদিনা কেমনে যাব জানি না, বহুদূর ওই মদিনা কেমনে যাব জানি না, দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।